শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালোই আছো, আর আমিও তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ শুরু করছি সন্ধ্যা থেকে। তো সন্ধ্যা থেকে শুরু করছি। নিমন্ত্রণ আছে আজকে আমাদের একটা, অবশ্যই আমি যাব, বোন যাবে, আমরা দুজনে একসঙ্গে যাব। পাশেই একটা নিমন্ত্রণ আজকে। আজকে গোপাল পুজোর দিন, আর সেখানে গোপাল পুজো হবে, পুজো আছে একটা। তো তোমাদের দাদা ভাই আবার আমাকে চিকেন দিয়ে গেল। চিকেনটা এই যে এখানেই আছে, চিকেনটা আমাকে করতে হবে। এই দেখো, এই দেখো, এই যে চিকেনটা দিয়ে গেছে, এই চিকেনটা আমাকে আবার করতে হবে। তো যাই হোক, নিমন্ত্রণে তো আমরা যাব, আমরা এই যে পুচকু যাবে, আমি যাব, আর বোনের বাড়িতে বোনরা যাবে। আর আমাকে চিকেনটা করতে হবে, কারণ তোমাদের দাদা ভাই চিকেন খাবে। বোনের কথা বলতে বলতে বোনও চলে এসছে। এই যে
হাই, এসে গেছি আমিও একটু ঘুরতে দেখতে সন্ধ্যাবেলা কি হচ্ছে। এসে দেখলাম চিকেন, আজকে আর বাড়িতে যাওয়া যাবে না, তাই না?
একদম
আর দিদির বাড়ির চিকেন বলে কথা, এখানে আজকে খাওয়া দাওয়া হবে জমিয়ে।
একদম
তো তোমাদেরও নিমন্ত্রণ, চলে এসো সবাই, তোমরাও খেতে।
একদম থেকে যা অবশ্যই।
একদম।
আর বোন দারুণ চিকেন বানায়, সত্যি বলছি। বলো কিছু বলো।
হ্যাঁ, আমি চিকেন বানাই সেটা বাড়িতে, এখন তো দিদির বাড়িতে, দিদির হাতের।
আমার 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 পূজা বাড়ি গেলাম। হাই টাটা, বাই বাই।
আচ্ছা, গোপাল পুজো, হ্যাঁ।
বাবা পূজা
তারপরে বোন আমি অবশ্যই যাচ্ছি।
হুম, অবশ্যই যাচ্ছি।
আসলে আমাদের যে বাড়িতে ইনভাইট আছে, মানে নিমন্ত্রণ আছে, গোপালের যেগুলো সব, ধরো জন্মাষ্টমী, গোপালের এই যে এটা কি, এটা কি মানে তিথি?
এটা গোপাল পুজোর যে অঘ্রাণ মাসের যে পুজোটা হয় শেষে, এটা সেটা ছোট্ট বাল গোপালের যেটা পুজো হয় সেটা, সেটা
আচ্ছা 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 আচ্ছা, এটা তো অবশ্যই ওরা সবই করে গোপালের, কারণ আর আমাদের বাবার বাড়ির সাইডের ওরা হচ্ছে মানুষ, তো সেই জন্য একটু টানটাই আলাদা
আলাদাই ভালোবাসা দিদিটার সঙ্গে।
একদম। তো সেখানে যাই, দেখি কি হয়। ছোট্ট বাঘ বসে আছে, ছোট্ট একটা বাঘ বসে আছে। বাঘটা কথা বলো তো। ও ছোট বাঘ, কি হচ্ছে? সর্দি লেগে গেছে, খুব সর্দি লেগে গেছে। কালকেই ডাক্তার দেখিয়ে নিয়ে এলাম। আর মানে কি বলবো, হঠাৎ করে পেট ব্যথা আর কান ব্যথা হচ্ছিল ঠান্ডায়। তাও দেখো মেঝের মধ্যে খেলাখেলি, গড়াগড়ি। এই ঠান্ডাটা যখন বসে যায় তখনই কান ব্যথা করে। আর ডাক্তার বললো যে সর্দির কারণে আর ঠান্ডার কারণে, ঠান্ডা লাগানো যাবে না একদম, এই কারণে কান ব্যথা করছে। এদিকে দেখো বাবা, কিছু বলো, কিছু বলো।
বাড়ি।
এটা বসিয়ে দিয়েছি। এই দেখো ভাত এখানে হচ্ছে, এই যে ভাত, আর এখানে দুধটা গরম করেছিলাম, এই যে গরম, উষ্ণ উষ্ণ গরম আছে, ওকে খাওয়াবো। চিকেনটা আমি ধুয়ে নিয়ে এসেছি, এই যে সুন্দরভাবে চিকেনটা এই যে ধুয়ে নিয়ে এসেছি। এখন আমি এখন আমার মশলাগুলো বানাতে হবে, আলু কাটতে হবে, কারণ চিকেনের মধ্যে আলু খুব সুন্দর লাগে খেতে। আলুটা দিয়ে আমি বেশিরভাগ সময়ই মশলাগুলো করি। ভাত মার ঝরাতে দিয়ে দিয়েছি। আর এই দেখো আলু ভাজাও হয়ে গেছে। এই যে মশলাটা তৈরি করে ফেলেছি, তো আমি মাংসটা মেখে নেব। বুঝতেই পারছো এক হাত দিয়ে কাজ করা, এক হাত দিয়ে ক্যামেরা ধরা, তো একটু প্রবলেম হয়। তো কি করব, এইভাবে অ্যাডজাস্ট করে প্লিজ তোমরা দেখে নিও। আর আমার সর্দির জন্যে নাকে নাকে কথা হচ্ছে, এই আওয়াজটাও একটু সহ্য করে নিও তোমরা প্লিজ। এই দেখো এখানে করে নিয়েছি একটু কাঁচা লঙ্কা আধ ফাটা করে রেখেছি, আর পেঁয়াজ, তারপরে রসুন, আর এখানে আমি করেছি, এখানে আছে শুকনো লঙ্কা, আদা আর জিরে, এগুলো আমি পেস্ট করে নিয়েছি। আসলে মাংস তো অনেকভাবে রান্না করা যায়, তো আমি বেশিরভাগ সময় এরকমভাবে করি। তেল দিয়ে দেবো, মেখে নেব। এইভাবেই আমি বেশিরভাগ মাংসটা করি। মাংসটা মেখে নিলাম, এরপরে বসাবো রান্নাটা। আসলে আমার লাইটের জন্য একটু অন্ধকার অন্ধকার আসতে পারে, তো তোমরা এইভাবে একটু দেখে নিও। এই দেখো তেল দিয়েছি, এরপরে চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা বসিয়ে দিলাম। এই দেখো আমি মোটামুটি এভাবেই রান্না করি, আরও আরেকভাবেও করি, ওভাবে একটু আলাদা। তো আমি ওইভাবে দেখাচ্ছি না, আমি এইভাবেই দেখাচ্ছি। ওইভাবে যদি করি তো ওইভাবে আরেকদিন তোমাদের দেখাবো। এই দেখো চিকেন, চিকেন কষা হচ্ছে। আর চিকেনটা কত সুন্দর কমেন্ট করে বলো তোমাদের কার কার চিকেন কষা খেতে ভালো লাগে, কোনটা ভালো লাগে তোমাদের বেশি। আমার তো চিকেন কষাটা অসাধারণ লাগে।
সুন্দর কালার এসছে। আর একটু হবে, এখনো পুরোপুরি কষা হয়নি, আর একটু হবে। কত সুন্দর কালার এসছে। চিকেনটা কষা হচ্ছে, চিকেনটা কষিয়ে চিকেনটা কষিয়ে নিই। দেখো কত সুন্দর কালার এসছে। চিকেন তো রান্না করছি, চিকেন তো কষানো শেষ। এরপরে আমি একটা জিনিস আনতে ভুলে গেছি, সরি, আমি আনতে বলতে আমার ঘরে নেই। তোমাদের দাদা ভাই চিকেন নিয়ে এসছে কিন্তু ওই জিনিসটা আনেনি। জিনিসটা হচ্ছে ধনে পাতা, মানে চিকেনের মধ্যে ধনে পাতা দিই, আমার ভালো লাগে খেতে। তো আমার ঘরে নেই, আমি বোনের ঘরে যাচ্ছি ধনে পাতা আনতে। তো চলো যাই, দেখি কি করছে বোন। এই যে চলে এলাম বোনের বাড়ি, দেখি বোন কি করছে। কি করছিস?
এই তো রান্না বান্নার প্রসেসিং চলছে।
এই দেখো রান্না বান্না, কি রান্না হচ্ছে,
হ্যাঁ, নিমন্ত্রণ থাকলে কি হবে, তারপর রান্নাটা করতেই হবে, কারণ নিমন্ত্রণ কেউ যাবে কেউ যাবে না।
কি রান্না হচ্ছে তোর?
এই তো মাটন নিয়ে এসছে আমারও।
ওয়াও, মাটন।
হ্যাঁ এই তো তোর ওখান থেকে এলাম চিকেন দেখে, তো বাড়িতে এসেও দেখি আমাদেরও মাটন নিয়ে এসে হাজির। এখন এই মাটনটাকে ধুয়ে বেছে রেখেছি, এই যে মশলা কমপ্লিট, এখন রান্না বান্না হবে। দেখো নিমন্ত্রণে যতই যাওয়া হোক তাও বাড়িতে রান্না না করে পার পাওয়া যাবে না, তাই না? আর এমন এমন জায়গা আছে যেখানে সবাই মিলে পরিবারের সবাই গেলে পরে তখন আর রান্না করতে হয় না। আর এই জায়গাটায় মানে আমরা কেউ যাচ্ছি কেউ যাচ্ছি না, তার জন্য আবার মাটন রান্নাও করতে হবে হচ্ছে। তো
তুমি এটা খুলে দাও তোমা,
ওয়াও, রান্না হচ্ছে তোর।
এখানে আমি পুরো মশলা করে নিয়েছি, এই যে মিক্সিতে মশলা করে নিয়েছি। আর এই যে এখানে সব মশলা দিয়েছি রেডি, এখন আমি মাটনটাকে বসাবো।
তুমি ছিঁড়ে দাও তোমা,
হ্যাঁ, আমার তো চিকেন হচ্ছে ওখানে।
ওয়াও, হ্যাঁ তোকে দেখে এলাম তো চিকেন।
আর ধনেপাতা আছে তোর? হ্যাঁ, তুই তো জানিস।
অবশ্যই ধনেপাতা আছে, দাঁড়া আমি নিয়ে আসছি এক্ষুনি বাজার থেকে নিয়ে এলাম, একদম টাটকা ধনেপাতা, কোনো অসুবিধা নেই, নিয়ে যা।
বাহ, এই দেখো পুচকুটা কি কি খাচ্ছিস তুই?
জানো
এই যে এগুলো খেতে হবে এখন, বাজার থেকে নিয়ে এসছে, এখন খেতেই হবে।
এগুলো বেশি খাওয়া ভালো না মা, পেট ব্যথা করবে ভাইয়ের মতো।
দাঁড়া আমি ছিঁড়তে পারছি না, দাঁড়া দাঁড়া।
এখন শিখতে পারবা?
হ্যাঁ এখন তো অবশ্যই পারতে হবে, তাই না? তো রান্না কত দূর তো
বাস হয়ে গেছে।
যেতেও তো হবে এখানে,
হ্যাঁ তাড়াতাড়ি কর, তোর তো টাইম লাগবে।
ডিস্টার্ব করা যায় না। আমার তো তো ভাত হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছিস। তো এখন ভাত হয়ে গেলে এখানে বসাচ্ছি মাটনটা, মাটনটা হয়ে গেলে বাস ডান রান্না, তারপরে রেডি হয়ে যেতে হবে।
মাটনটা হতেও তো টাইম লাগবে, তাড়াতাড়ি কর।
হ্যাঁ একটু টাইম লাগবে। তো ধনে পাতাটা দিয়ে তোকে দাদা।
হ্যাঁ ধনেপাতা নিয়ে।
আজকে মঙ্গলবারের বাজার বলে কথা,
হুম, আমাদের এখানে মঙ্গলবারেই বাজার হয়।
মেন মানে বড় বাজার যেটা মঙ্গলবারই হয়।
এই দেখো ধনে পাতা, টাটকা ধনে পাতা বাজার থেকে নিয়ে এসছে, এটাই নিয়ে যেতে এসছি।
নিতে এসছি নিতে এসছি তো এতটা না মানে তোর যতটা লাগবে ততটা নিন।
হ্যাঁ একদম, এতটা দিস না, এতটা লাগবে না। ওকে চলো আমি যাই, আমার চিকেন ওদিকে হচ্ছে, জানি না কতদূর কি হচ্ছে।
এখানে পুরো একটা আটি আছে। যাও যাও, দেখো আমাকে একটু ভিডিওতে নাও না।
আর ভিডিওতে আসার জন্য পাগল, ক্যামেরা অন করার সাথে ভিডিওতে আসতে হবে।
একদম সেটাই।
হুম, ধনে পাতা নিয়ে বাড়িতে চলে এলাম। তো দেখি চিকেনটার কি খবর, চিকেনটার কি খবর হচ্ছে একটু দেখি। এই দেখো চিকেনের খবর, চিকেনটা বাস হয়ে গেছে। এই দেখো, আমি চিকেন একটু কষা কষা করতেই ভালোবাসি, বেশি ঝোল করতে অত পছন্দ করি না। এই দেখো চিকেনের মধ্যে এই যে ধনে পাতাটা দেবো, এই যে ধনে পাতা, ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। বাস হয়ে গেছে রান্না, এরপরে আমি নামাবো। এই দেখো চিকেন আমার একদম অলরেডি হয়ে গেছে। আর চিকেনটা খাওয়ার পালা, তো খাওয়ার পালা অবশ্যই হবে, তার আগে নিমন্ত্রণতে যেতে হবে, এসে খেতে পারবো না হয়তো, তোমাদের দাদাভাই খাবে আর কি। রান্নাটা তো হয়ে গেছে, তো এই যে দেখতেই পাচ্ছ চিকেন। তো এরপরে খাওয়ার পালা, তো খাওয়ার পালা অবশ্যই তোমার দাদাভাইয়ের আজকে পার্টি, আমাদের তো আজকে নিমন্ত্রণ আছে, তো আমরা বেরোবো। আর দেখ একটু আগে তো বোনের ওইখান থেকে এলাম, বোনের একটু টাইম লাগবে মাটনটা রান্না করতে। আর আমার পুচকু সোনাটা গেছে পাশের বাড়ি বৌদিদের বাড়িতে, ও অবশ্যই চিকেন কষা ওর জন্য দু পিস তুলে রেখেছি, ও অবশ্যই বেশি ভালোবাসে চিকেন কষা খেতে। আর চিকেন বলো, মাছ বলো, মাটন বলো, ও এই সমস্ত জিনিস খুব ভালোবাসে। কষা কষা চিকেন বাবুর জন্য রেখেছিলাম, ও বলছে খাবে না, একটু পরে খাবে।
বম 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 বম।
সরাও গাড়িটা, সরাও, মুখে লাগবে বাবা। এই যে কষা চিকেন কিন্তু আলাদাই টেস্ট। কি হচ্ছে?
আলাদাই কি?
হ্যাঁ খাবে তুমি সোনা?
হ্যাঁ না
খাও না,
না খাবো না, না খাবো না খাবো।
খাবে? হুম,
না খাও না, খাবো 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 না, খাবো না।
না, হুম, চিকেন সুন্দর হয়েছে।
কিছু নেই।
নিজের রান্না নিজেই বলছে বলে আবার তোমরা বলো না যে নিজের রান্না নিজেই বলছে, কিন্তু সুন্দর হয়েছে। কেমন হয়েছে বলো?
ভালো
ওইদিকে বলো,
না, ভালো
ভালো হয়েছে? না, কামড়ে নাও বাবা, কামড়ে নাও, কামড়ে নাও, ঝাল লাগবে হাতে।
খাবো।
অতটুকু করে খায় কেউ? কেমন হয়েছে বাবা?
ভালো।
ভালো হয়েছে? আমরা এখন মিমি বাড়ি যাব। বাবু তো রেডি হয়ে গেছে, এরপরে আমার রেডি হওয়ার পালা। জাস্ট পাশাপাশি তো সেরকম কিছু পরবো না, একটা কুর্তিই পরে নেব। তারপরে যেয়ে দেখি বোন কত দূর কী হলো। আর অবশ্যই চিকেন নিয়ে যাব, কারণ আমার বাড়িতে কিছু হলে চিকেন হোক মাটন হোক যাই ভালো মন্দ হোক, বোনের বাড়িতে তো অবশ্যই দিই। আর বোনের বাড়িতেও সেম, যাই কিছু ভালো মন্দ হোক অবশ্যই বোন আমাকে না দিয়ে খায় না। একটু ঝাল কমই দিয়েছি, নাও
ওয়াও,
খাও। সেরকম তুমি ঝাল হয়নি?
আর ওই ওই ওই
দেখো আদর, জুতোটা পরিয়ে দিলাম তো আদর। তো আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা যাব বোনের বাড়ি। বলো তুমি কোথায় যাবে?
বোনের বাড়ি যাব।
বোনের বাড়ি না, তোমার মিমির বাড়ি।
বোনের বাড়ি।
তোমার বোনের বাড়ি? তোমার দিদির বাড়ি, ওইটা সোনা দিদির বাড়ি,
তো ঠিক আছে,
বুঝতে পেরেছো? ওরে বাবা, ঠিক আছে, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। এই যে বোনের জন্য চিকেনটা তুলে নিয়েছি, এখন নিয়ে যাব,
তো নিয়ে যাবো।
এখন একবারে নিয়ে বের হব। তো দেখি বোনের কতদূর কি হলো, চলো দেখি।
আমার জানো দিদি।
চলে এলাম বোনের বাড়ি। এই দেখো বোন কি করছে। কিরে কতদূর রান্না বান্না?
এই তো এখন কষানোটা হচ্ছে, মানে কমপ্লিট হয়নি এখন, ওই জাস্ট কষাচ্ছি, হয়ে যাবে হয়ে যাবে, অল্প টাইমের মধ্যেই হয়ে যাবে। আর আমি জানি না কেন যেন কোথাও যাওয়ার হলে আরো বেশি দেরি হয়, মানে কোথাও যখন যাওয়ার কোনো প্রোগ্রাম থাকে তখন যে কোনো কাজ আরো বেশি দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি করতে চাইলেও হয় না। আর তার মধ্যে আবার এই যে পাঁপড়ও ভেজে নিতে হয়েছে, দেখতে পাচ্ছ।
আমি তো শুধু চিকেন করে নিয়েছি বাস, আর কিচ্ছু করিনি।
ওরা বললো পাঁপড়টা ভেজে দাও, পাঁপড়টা দিয়ে খাবে, তো ঠিক আছে। আর মাটনের যদি দেরিটা সহ্য হয়, পাঁপড় আর কতটুকু টাইম বল,
হ্যাঁ সে তো ঠিকই।
তাই না?
হুম,
তো এই তো হচ্ছে রান্না, হয়ে যাবে। আর ফ্রেন্ড তোমরা কে কে খাবে চলে এসো। আর আসলে কিন্তু আজকেই আসতে হবে, এই যে রান্নাটা যেদিন হচ্ছে আজকে মঙ্গলবার, তো আজকেই আসতে হবে।
ওয়াও, অন্ধকার, আমরা রাস্তার লাইটের মধ্যে এসে কথা বলছি, আমরা রাস্তায় বেরিয়ে গেছি, তারপরে মনে হচ্ছে হ্যাঁ আমাদের তো শুট নেওয়া ভুলে গেছি, তো রাস্তার লাইটে এসে কথা বলা যাক। হ্যাঁ রাস্তারও লাইট, চলো তাহলে যাওয়া যাক।
চল।
এদের বাড়ি চলে এসেছি। এই যে আর একটা দিদিভাই খাচ্ছে, একদম চলে এলাম দিদিভাইদের বাড়ি, বাড়িতে অবশ্যই বাড়িতে চলে এলাম।
হ্যাঁ,
তো এখন আমরা এসে দেখি যে মোটামুটি আমরা লাস্টের দিকে, হ্যাঁ লোকজন শেষ, তবুও আসছে।
লোকজন শেষ। আর ঠান্ডার ঠান্ডার দিন রাত নটা নটা অনেকটাই, বুঝতে পারছিস, সময় কেটে যাচ্ছে ঘুমের ওঠা।
হ্যাঁ হ্যাঁ তবুও আসছে একজন, তবুও আসছে একজন দুজন করে। আমরা এখন খাওয়া দাওয়া করি।
আরে বাপরে, এমন এমন করে ফাঁকা করো,
ঝাল হয়ে যাবে তো।
চাল হবে না, ঠান্ডা হোক খাবো।
নাও তাড়াতাড়ি খাও বাবাই।
মামা।
হয়েও গেছে রান্না, আমি দিয়ে দিয়ে দিছি। ও খায় না, আমিও খাই না, বন্ধ হয়ে গেছে।
খাওয়া দাওয়া চলছে আমাদের।
নিমন্ত্রণ বাড়ি থেকে খেয়ে দিয়ে বাড়িতে চলে এলাম। বাবু এখন দোল খাচ্ছে, এই দেখো বাবাই ঠান্ডা লাগবে কানে, ওই দেখো দোল খাচ্ছে, ঠান্ডা লাগবে, কান ব্যথা করবে, তাড়াতাড়ি আসো, দোল খাওয়া যাবে না এখন। তো আমরা বাড়িতে চলে এলাম। এখন আমি আর ব্লগটা লম্বা করছি না, কারণ অনেকটা রাত হয়ে গেছে, মোটামুটি সাড়ে দশটা, সাড়ে দশটা না ভুল বললাম, সাড়ে নটা বাজে, পৌনে দশটার কাছাকাছি। তো যাই হোক, Shreyan Srishti Official চ্যানেলের সবসময় পাশে থেকো, সাথে থেকো, আর সবসময় এভাবেই তোমরা সাপোর্ট করো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার নতুন একটা ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।